আসসালামু আলাইকুম। কবিতার নাম হাজারো প্রাপ্তি, কলমে আমি মোহাম্মদ আইয়ুব আলী। প্রিয়তমা আমি তোমাকে পেতাম, খোলা রাখিয়াছি আমার হৃদয়ে দ্বার যে, পায়ের শব্দ শুনিব কান পেতে, চাতকের ন্যায় আছি দাঁড়িয়ে উঠানে। কল্পনার নিহাতে নিশির রাতে, নির্জনে পাবো আপন করে, বকুল ফুলের মালা রাখি দুহাতে, সাজিয়ে রেখেছি ঘর যতন করে। হাজারো প্রাপ্তি করিয়াছি কল্পনা, অবুঝ মন তো তা বুঝ মানে না। পশ্চিম আকাশে উঠবে ঈদের চাঁদ, হৃদয়ে সাধ জাগে মিটাইতে বাসনা। মায়ারি জগতে পড়েছি মায়ারি বাঁধনে, হুতাশার ঘোর তাপে যদি তলিয়ে যাই, আমার হাজারো ত্রুটি করিও মার্জনা, তোমার চরণ পরে একটু দিও ঠাঁই। আমাকে মরণের আগে দিও দেখা, মনের সাধ মিটাইব হবে দেখা শোনা। এ জগতে যদি না হয় মনের মিলন, পরকালে কীভাবে হবে দেখা জানা। ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। কবিতার নাম হাজারো।